আমাদের বাংলাদেশটাকে আবারও চাঁদাবাজরা খামচে ধরার পায়তারা করছে। সেই চাঁদাবাজদের রুখতে হইলে জুলাই গণঅভ্যুত্থানের মতো সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হইতে হবে। ভিডিওটা এখন যারা দেখবেন বা পরবর্তী সময়ে যারা দেখবেন, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। চাঁদাবাজি রুখতে না পারলে দেশের অর্থনীতি তলানিতে যাবে। আমাদের বাংলাদেশি যে গার্মেন্টস প্রোডাক্টগুলো আছে, এগুলো হচ্ছে বাইরে অনেক বেশি বেচা কিনা হতো, আমাদের অর্থনীতিও স্ট্রং থাকতো। তো বর্তমান সময়ে জুলাই অভ্যুত্থানের পর থেকে হচ্ছে গার্মেন্টসগুলোর একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে কি, অনেক গার্মেন্টস আছে বেতন দিতে পারে না, হাফ বেতন দেয়। অনেক অফিস কলকারখানা আছে যেগুলোতে হচ্ছে কর্মচারীদের ঈদের একটা বোনাস দিতে পারে না, ঠিক আছে? কেন দিতে পারে না? এটা হচ্ছে একটা জিনিস চিন্তা করে দেখুন যে একটা গার্মেন্টস ফ্যাক্টরির যে মালিক আছে, সে কখনো মুখ খুলে কোনো কিছু বলতে পারে না, কারণ তার জীবনের ভয় থাকে, ঠিক আছে? তার জীবনের ভয় থাকে। ধরেন এক্সাম্পল, এমপিকে দিতে হয় 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা। এমপির যে চামচা মানে ফার্স্ট রাইট হ্যান্ড, তাকে দিতে হয় 50 লক্ষ টাকা, লেফট হ্যান্ডে দিতে হয় 20-30 লক্ষ টাকা। আদার্স আরো ছেঁচা মানে ছুচকে যারা আছে তারা যায় চা খরচ নিতে আর কি, চা খরচ, তারা চাঁদা নিতে যায় না, তারা হচ্ছে চা খরচ দিতে যায়। তো এগুলা থেকে যখন একটা গার্মেন্টস মালিক আপনার দিতে দিতে প্রায় 1-2 কোটি টাকা তো দিয়েই ফেলায়, ঠিক আছে? 1-2 কোটি টাকা তাদের চাঁদা দিতে হয়, এটা 100% গ্যারান্টি। তো এই টাকাটা তো শ্রমিকদেরই, তাই না? এই টাকাটা হচ্ছে শ্রমিকদেরই। তারা হচ্ছে বিজনেস করে, সেই বিজনেস থেকে যেটা প্রফিট আছে সেখান থেকে হচ্ছে গার্মেন্টসের শ্রমিকদের বেতন, বোনাস সবকিছু দেয়। তো সেই জায়গা থেকে আমি একটা কথা বলবো, যারা গার্মেন্টস শ্রমিক আছেন মালিকের সাথে এবং মালিক যারা গার্মেন্টসের মালিক আছেন তারা হচ্ছে শ্রমিকদের নিয়ে বসেন। আপনাদের যে অফিস স্টাফরা আছে বা কর্মীরা রয়েছেন তাদের সাথে বন্ধুত্বের মতো সম্পর্ক রাখতে হবে। তাদের কাছে আপনার ব্যবসা পারপাসে কথা না বলেন, আপনার অফিসে যে ঝামেলাগুলো হয় সে ঝামেলাগুলো নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করতে হবে। আমাদের বাংলাদেশটাকে আবারও চাঁদাবাজরা খামচে ধরার পায়তারা করছে। সেই চাঁদাবাজদের রুখতে হইলে জুলাই গণঅভ্যুত্থানের মতো সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হইতে হবে। একটা দোকানে চাঁদা নিতে যায় 5 থেকে 6 জন, সে মার্কেটটাতে কমপক্ষে 20 জন দোকানদার রয়েছে একটা মার্কেটে। তো 20 জন যদি ঐক্যবদ্ধ হয় তাহলে হচ্ছে 10-12 জন চাঁদাবাজ এখানে কিভাবে আপনার সিনাটান করে থাকতে পারে? আজকেও, আরে ভাই, আজকে হোক কালকে হোক মরতে হবে। আর এই যে দেশটা পাইলেন, আমরা আমাদের দেশটা পাইছি আমরা লাশ দিয়ে, ঠিক আছে? 71, 24 দুইটাতে লাশ দিয়ে আমরা আমাদের দেশটা পাইছি। সেই দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, সকলের।